এই জিনিসটা ভালো করে দেখুন, এটি একটি ভয়ঙ্কর সাপের মূর্তি যেটি আজও জীবিত, কারণ এখানে বন্যায় সবকিছু ডুবে গেলেও এই মূর্তিটি একা একাই ভেসে ওঠে। এমনকি এই মূর্তিটা যারা নষ্ট করার বা তোলার চেষ্টা করেছে তারা চমৎকারভাবে প্রত্যেকে সাপের কামড়েই মারা গেছে। এটা হলো kaliyanaag এর মূর্তি, যার সাথে shrikrishna এর মারাত্মক যুদ্ধ হয়েছিল। স্থানীয়দের কথা অনুযায়ী shrikrishna এর সাথে যুদ্ধে হেরে যাওয়ার পর kaliyanaag ক্ষমা চাইলে shrikrishna তাকে ক্ষমা করে দেন এবং বলেন Vrindavan থেকে অনেক দূরে চলে যেতে, আর কখনো যেন ফিরে আসার চেষ্টা না করে, তাহলে সে চিরকালের জন্য পাথর হয়ে যাবে। এরপর kaliyanaag চলে যায়, কিন্তু Vrindavan থেকে 8 কিলোমিটার দূরে Jait গ্রামে গিয়ে সে আবার ফিরে আসার চেষ্টা করে এবং ওখানেই পাথর হয়ে যায়। তবে এখন আপনারা কিছুটা ভগ্নপ্রায় দশা দেখতে পাবেন, কারণ ইংরেজরা এই মূর্তির কাহিনী জানার পর এটাকে লন্ডন মিউজিয়ামে রাখার উদ্দেশ্যে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টার পরেও এটাকে তুলতে পারেনি। শেষে রাগে এটার কিছুটা অংশ ভেঙে দেয় এবং এর উপর গুলি চালিয়ে চলে যায়, যেই গুলির চিহ্ন আজও আপনারা দেখতে পাবেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই মূর্তি তোলার জন্য খনন কাজে ইংরেজ অফিসার সহ যতজন ছিল প্রত্যেকে এক সপ্তাহের মধ্যে সাপের কামড়ে মারা যায়। Vrindavan গেলে Jait গ্রামের এই জীবিত মূর্তির দর্শন অবশ্যই করে আসবেন।